জয় গুরুদেব। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, 13 আগস্ট দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রেতে গোচর করে গেছেন। তাই মেষ রাশিফল 13 আগস্ট থেকে শুরু হয়ে গেছে 10 বড় ভবিষ্যৎবাণী। বন্ধুরা, আমি মেষ রাশির জাতকদের কাছে একই কথা বলতে চাইব, আজ যদি আপনাদের সামনে যে কোনো সমস্যা আসছে না কেন, পরিস্থিতি যতই উলঝে হওয়া থাকছে না কেন, আগামী আসার যে সময় তাতে আপনাদের জীবনের দিক বদলতে চলেছে। 13 আগস্ট 2025 থেকে নিয়ে জুন 2026 প্রায় এক বছর দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনাদের জীবনে এমন পরিবর্তন নিয়ে আসছে যাকে আটকে দিতে কারো নিয়ে সম্ভব হবে না। রাহুর জটিল প্রভাব থেকে বেরিয়ে ভাগ্যস্থানের স্বামী আর আপনাদের সংরক্ষক গ্রহ বৃহস্পতি নিজেরই নক্ষত্র পুনর্বসুতে প্রবেশ করছেন। ওই সময় হচ্ছে যখন ওনার শক্তি পূর্ণরূপে জাগৃত হবে আর ওনার প্রভাব আপনাদের জীবনে খুলে প্রকট হবে। মেষ রাশির জাতকদের নিয়ে এই পরিবর্তন সাধারণ নয়, বরং এমন সময় হচ্ছে যখন ভাগ্য আপনাদের সাথ দেবে। আর এর পূর্বে বৃহস্পতি আপনাদের পরাক্রম ভাবে ছিলেন, আর রাহুর নক্ষত্রেতে থাকার জন্য নিজের পুরা ক্ষমতার সঙ্গে আপনাদের লাভ পৌঁছাতে পারছিলেন না। যখনই 13 আগস্টে ইনি রাহুর প্রভাব থেকে বাইরে বেরিয়ে নিজের নক্ষত্রেতে এসে গেছেন, তখন পরিস্থিতি পুরাভাবে বদলে গেছে বা বদলে যাবে। এতে বুঝবেন যেমন কোনো শক্তিশালী ব্যক্তি যে আপনাদের বিরুদ্ধে ছিল আর আপনারা তাদের ঘরে বন্ধক ছিলেন, যেখানে আপনারা নিজের মর্জিতে কিছুই করতে পারছিলেন না, কিন্তু যখনই আপনারা ওই ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে ফিরে আসবেন, তখন আপনাদের কাছে স্বতন্ত্রতা, শক্তি আর আত্মবিশ্বাস তিনি ফিরে আসবেন। বৃহস্পতি এই পরিবর্তন আপনাদের জীবনে নিয়ে এসেছেন। এই পূর্ব সময়ের মধ্যে যে রাস্তা বন্ধ লাগছিল সেসব খুলে যাবে, যে কাজ আটকে ছিল তা এবার চলতে থাকবে, আর যে স্বপ্ন পুরা হচ্ছিল না সেসব সাকার হওয়ার দিকে বাড়বে। এই সময় আপনাদের নিয়ে ভাগ্যের নতুন দুয়ার খুলতে চলেছে, আর একে কেউ বাধা দিতে পারবে না। তাই আসুন জানি আজের ওই 10 বড় ভবিষ্যৎবাণী যা আপনাদের আনেওয়ালা সময়ের দিক বদলে দিতে পারে। বন্ধুরা, এবার আমি সেই 10 ভবিষ্যৎবাণী আপনাদের নিকট তুলে ধরতে চলেছি, তাই ধ্যান দিয়ে বা মনোযোগের সঙ্গে শুনবেন। বন্ধুরা, এক নম্বর ভবিষ্যৎবাণী, পরিশ্রমের পুরা ফল মিলবে। পেছনের কয়েক মাস থেকে আপনারা লাগাতার পরিশ্রম করেছেন, কখনো মানসিক শ্রম, কখনো শারীরিক শ্রম আর কখনো আর্থিক স্থিতি নিয়ে, কিন্তু পরিণাম সর্বদা অসম্পূর্ণই রয়েছিল। আর এই স্থিতি 13 আগস্টের পর বদলে যাচ্ছে, যখন বৃহস্পতি নিজের পুরা শক্তি আর সকারাত্মক দৃষ্টির সঙ্গে আপনাদের জীবনে সক্রিয় হবেন। এই সময় আপনাদের পরিশ্রম কেবল পরিশ্রমই রইবে না, বরং তা সোনাতে সোহাগা বনে সামনে আসবে। যে প্রজেক্ট অথবা যোজনাতে আপনারা অনেক সময় থেকে পরিশ্রম করছিলেন, তাতে তেজ প্রগতি হবে, আপনাদের আত্মবিশ্বাস বাড়বে। কারণ এবার আপনাদের এই অনুভব হবে কি আপনাদের চেষ্টা ব্যর্থ যাচ্ছে না। এই ওই সময় হবে যখন ছোট থেকে ছোট চেষ্টাও বড় পরিণাম নিয়ে আসবে। এ পর্যন্ত কি যে কাজে প্রথমে বাধা ছিল তা নিজে নিজে ঠিক হতে থাকবে আর আপনাদের সফলতার দুয়ারে নাড়া দেবে। দ্বিতীয়, আপনাদের সফলতার দুয়ার খুলে যাবে আর আপনাদের সফলতার দুয়ারে নাড়া দেবে। দ্বিতীয় ভবিষ্যৎবাণী, ভাগ্যের সাথ। এখনো পর্যন্ত আপনাদের জীবনে এমন সময় ছিল যা কি আপনারা পরিশ্রম তো করছিলেন, কিন্তু ভাগ্যের সাহারা কোথাও চুপচাপ বসেছিল। এমন মনে হতো যেমন কোনো অদৃশ্য শক্তি আপনাদের আগে বাড়ার গতিকে ধরে রেখেছে বা আটকে রেখেছে। 13 আগস্টের পর এই চিত্র বদলে যাবে। বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রেতে প্রবেশের সঙ্গে সঙ্গে ভাগ্য আপনাদের সাথ দেবে। এর প্রভাব এতই স্পষ্ট হবে কি আপনারা নিজেই বলবেন, এবার রাস্তা নিজেই বনছে। যে কাজেই হাত দেবেন সেখানেই সফলতা মিলবে। হঠাৎ মিলতে যাওয়া অবসর। 3 নম্বর, হঠাৎ মিলতে যাওয়া অবসর। ঠিক সময়ে সহযোগ আর অনুকূল পরিস্থিতি আপনাদের জীবনের ভাগিদারি বনে যাবে। এতদূর পর্যন্ত কি ওই লোকরা যারা প্রথমে আপনাদের চেষ্টার উপর সন্দেহ করছিল, এবার আপনাদের ফয়সালার প্রশংসা করবে। ওই সময় হবে যখন আপনাদের অনুভব হবে কি পরিশ্রম আর ভাগ্যের মিলন কিভাবে জীবনের দিশা বদলে দেয়। 4 নম্বর, চতুর্থ ভবিষ্যৎবাণী, আর্থিক স্থিরতা আর বৃদ্ধি। ১৩ আগস্টের পর আপনাদের জীবনে এক স্থির আর্থিক প্রবাহ শুরু হবে। প্রথমে যেমন মাসের শেষে খরচা আর আমদানির সন্তুলন খারাপ হয়ে যেত, তা সব এবার এক সুগম আর ভরসামন বিত্তীয় স্থিতি বনবে। এ শুধু পয়সার বাড়াই হবে না, বরং আপনাদের পয়সার উপযোগের নিয়মও বদলে যাবে। আপনারা বুঝে সুঝে নিবেশ করবেন, বচতের অভ্যাসে দৃঢ়তা আসবে আর অকারণে খরচা নিজে নিজেই কম হয়ে যাবে। ১৮ অক্টোবরের পর মনে হবে যেমন আর্থিক দরওয়াজা একসঙ্গে খুলে যাবে। এমন নতুন স্রোত আর অবসর সামনে আসবে যা প্রথমে আপনাদের কল্পনাতেও ছিল না। হয়তো কোনো পুরনো ব্যাপারিক সম্পর্ক দ্বিতীয়বার সক্রিয় হয়ে যাবে। যা বন্ধ হয়েছিল, যে ব্যাপারিক সম্পর্ক বন্ধ হয়ে গেছিল, তা আবার দ্বিতীয়বার খুলে যাবে, অথবা কোনো বন্ধুর সহায়তাতে নতুন প্রজেক্ট হাতে এসে যাবে। আটকে থাকা পয়সা, আটকে থাকা নিবেশ অথবা পুরনো ধার দেনা ফিরে আসা, এই সবে সকারাত্মক ফয়সালা মিলবে। এই সময় আপনাদের শুধু ধনের বৃদ্ধি দেবে না, বরং এক এমন আর্থিক সুরক্ষাও দেবেন যা আপনাদের অনেক সময় পর্যন্ত আত্মবিশ্বাসে ভরে দেবে। পঞ্চম ভবিষ্যৎবাণী, কার্যক্ষেত্রে নতুন অবসর। এই সময়ে বৃহস্পতি আপনাদের ব্যবসায় জীবনে এক নতুন উৎসাহ ভরে দেবেন। কার্যস্থলে আপনাদের পরিচয় এক ভরসামন, কুশল আর পরিণাম দেওয়ার ব্যক্তির রূপে জানা যাবে। যেখানে প্রথমে আপনাদের বুদ্ধি আর পরিশ্রমের অত মর্যাদা মিলত না, এবার ওইসব জিনিসে আপনাদের পরিচয় বনবে। আপনাদেরকে এমন অবসর মিলতে পারে যা আপনাদের ক্যারিয়ারের দিশাকেই বদলে দেবে। নতুন পদোন্নতি, জিম্মেদারি অথবা প্রজেক্ট যাতে আপনাদের নাম উঁচু পর্যন্ত পৌঁছে যাবে। যদি আপনারা স্বরোজগারে আছেন, স্বয়ং চাকরি করছেন, তাহলে নতুন ক্লায়েন্ট অথবা বড় অর্ডারের যোগ বনবে। এর সঙ্গে শিখার আর বাড়ার পিপাসাও জাগবে। নতুন টেকনিক, ম্যানেজমেন্ট স্কিলস, মার্কেটিংয়ের নিয়ম অথবা নিজের প্রফেশনের সঙ্গে জুড়া কোনো কোর্স করতে চাইবেন, এইসব সোজা আপনাদের কাজ আর উপার্জনের উপর প্রভাব ডালবে আর আগামী বছরের নিয়ে এক শক্তিশালী আধার বনবে।
6 ভবিষ্যৎবাণী, মহিলা আর রিটায়ারমেন্ট জাতকদের নিয়ে সময় কেমন রইবে শুনুন। মেষ রাশির মহিলারা এই বছর আত্মনির্ভরতা আর আত্মসম্মানে বৃদ্ধি অনুভব করবে। তাতে যদি আপনারা গৃহিণী হন অথবা কার্যরতা, আর্থিক নির্ণয়ে আপনাদের ভূমিকা মহত্বপূর্ণ হবে। বিবাহ, সন্তান অথবা ক্যারিয়ারকে উপরে নিয়ে যাওয়ার ফয়সালা ঠিক দিকে আগে বাড়বে। রিটায়ারমেন্টের সামনে পৌঁছে যাওয়া জাতকদের নিয়ে সুনহরা অবসর হবে। যে লোকরা সেবানিবৃত্তের তৈয়ারিতে আছেন অথবা শীঘ্রই রিটায়ার হয়েছেন, তাদের নিয়ে এই সময় বিত্তীয় যোজনাকে দৃঢ় করার আর জীবনে নতুন অধ্যায়ের নিব রাখার হচ্ছে। বৃহস্পতির প্রভাবে নিবেশ আর পয়সার সঙ্গে জুড়া যোজনা স্থিরতা দেবে আর মানসিক রূপ থেকেও আপনারা সহজ রইবেন। 8, 7 সপ্তম বাণী, ভৌতিক সুখের প্রাপ্তি। এই সময় আপনাদের জীবনে ভৌতিক সুখ সুবিধার বিস্তারের হবে। যদি আপনারা অনেক সময় থেকে নিজের ঘরের স্বপ্ন দেখেছিলেন, তাহলে ওই সময় হবে যখন আপনাদের স্বপ্নের ঘর বনে আপনাদের সামনে দাঁড়িয়ে থাকবে। নতুন গাড়ি, দোকান, শোরুম অথবা অফিস, যে জিনিসেরই স্বপ্ন আপনাদের মনে হয় তাকে পুরা করার অবসর স্বয়ং আপনাদের কাছে আসবে। শুধু ভাবারই নয়, করারও সময় হবে। পরিবারের সঙ্গে বসে যোজনা বনবে আর আর্থিক পরিস্থিতিও এই মতো অনুকূল হবে কি আপনারা কোনো বোঝা অনুভব না করে নিজের ফয়সালা নিতে পারবেন। এছাড়া আপনারা নিজের আশেপাশের মহলকেও ভালো করতে চাইবেন। ঘরের নবীনীকরণ, নতুন ফার্নিচার, এসব শুধু না আপনাদের আরামের হবে, বরং আপনাদের আত্মবিশ্বাস আর সামাজিক প্রতিষ্ঠাতেও মান্যতা করবে। 8 অষ্টম ভবিষ্যৎবাণী, দাম্পত্য আর ব্যক্তিগত সম্বন্ধতে মধুরতা। 13 আগস্টের পর আপনাদের সম্বন্ধতে নতুন ঊর্জা আর মধুরতা হতে চলেছে। গ্রহের অনুকূল স্থিতি আপনাদের বৈবাহিক জীবনে মধুরতা ভরে রইবে। যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভুল বোঝাবুঝি ছিল, তাহলে এসব ধীরে ধীরে মিটে যাবে। পরস্পরের প্রতি বোঝাবুঝি আর ভরসা বাড়বে, যাতে সম্বন্ধের নিব আরো শক্তিশালী হবে। জীবনসাথীর সঙ্গে পার করার সময় পূর্বের থেকে বেশি খুশির আর শান্তিতে ভরা রইবে। এই সময় শুধু বৈবাহিক সম্বন্ধের নিয়েই নয়, বরং সামনের বন্ধু, পরিবারের সদস্য আর প্রেম সম্বন্ধে নিয়েও অনুকূল হচ্ছে। যে লোকরা এখনো পর্যন্ত একলা ছিল তাদের জীবনে কোনো বিশেষ ব্যক্তি প্রবেশ করতে পারে, যাতে ভবিষ্যতের দিশা বদলে যেতে পারে। এই ওই সময় হয় যখন আপনারা অনুভব করবেন কি ঠিক সময়ে ঠিক মনুষ্যের সাথ জীবনকে কত সরল আর সুন্দর বানিয়ে দেয়। 9 নম্বর ভবিষ্যৎবাণী, মাঙ্গলিক মানসিক শান্তি আর আত্মবল। পেছনের কিছু সময় থেকে আপনাদের মন যেমন এক অদৃশ্য বোঝার নিচে দেবেছিল, কাজের চিন্তা, নিজের ঝামেলা, ভবিষ্যতের চিন্তা, 13 আগস্টের পর বৃহস্পতির কৃপাতে এই বোঝা হালকা হতে থাকবে। আপনারা নিজেকে মানসিক রূপে প্রথম থেকেই বেশি শান্ত আর সন্তুলিত পাবেন। কষ্ট আর চিন্তার জায়গা আত্মবিশ্বাস আর স্পষ্ট ভাবনা নেবেন। আপনাদের নিজের নির্ণয়ের উপর ভরসা হবে আর আপনারা জীবনের প্রতি এক সকারাত্মক দৃষ্টিকোণ নিজের মধ্যে করে নেবেন। এই সময় আধ্যাত্মিকের জোড়ান নিয়েও শ্রেষ্ঠ রইবে। ধ্যান, প্রার্থনা অথবা গুরুজনের সঙ্গে সময় পার করার মনে গভীর শান্তির অনুভব হবে। আর এই মানসিক শান্তির প্রভাব আপনাদের কাজ, সম্বন্ধ আর স্বাস্থ্য এই তিনের উপরেই দেখা দেবে। আপনারা দেখবেন যে যখন মন হালকা হয় তখন প্রত্যেক দিকে প্রগতি নিজে নিজেই তেজ হয়ে যায়। গুরুর আশীর্বাদ আর উপায়, যদি আপনাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি 6, 6, 8, 12-তে অথবা মকর রাশি 10 নম্বরে যেন না হয়, আর এ বল 10 নম্বরে যেন না হয় আর এ বলবান হয়, তাহলে এই বছর আপনাদের নিয়ে কোনো বরদানের থেকে কম হবে না। গুরুর কৃপা পাওয়ার জন্য গুরুবে নম মন্ত্রের জপ করবেন, বিষ্ণু সহস্র নাম পাঠ করবেন অথবা শুনবেন, আর বৃহস্পতিবারে হলুদ বস্তুর দান অথবা খাবারে খাবেন। তাই বন্ধুরা, আপনাদের এই জানকারি কেমন লাগলো কমেন্টে জয় গুরু বৃহস্পতি লিখে অবশ্যই জানাবেন, আর ভিডিওকে এক প্রেমপূর্বক লাইক অবশ্যই করে দেবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওকে নিজের বন্ধু আর আপনজনের সঙ্গে শেয়ার করে দিবেন যাতে তারাও উপকৃত হয়। ধন্যবাদ।